এটা রুকসানার মাম্মির নাম্বার।
গাইস, প্র্যাঙ্ক চলতেছে।
ও আচ্ছা, এটা কি রুকসানার মাম্মি বলছেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমি আপনাকে মা বলতে পারি?
অবশ্যই বলতে পারেন।
ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তোমাদের, মানে তোমাদের বাড়ি থেকে একটু দূরে হবে। আচ্ছা, রুকসানা নেই বাড়িতে?
হ্যাঁ আছে।
দেওয়া যাবে?
হ্যাঁ দেবো। কি আগে কি কথা বলো আমাকে।
আছে অনেক কথাই।
হ্যালো।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, কে?
চিনতে পারলে না?
কে?
আমি বলছিলাম অরিত্র।
অরিত্র?
তোমার মনে সার্চ মারো, দেখবে আমার নামটা সবার প্রথমে আসবে।
কে তুই? কে ভালোভাবে বলতো।
চেনো না? কালকে সকালেই তো নাম্বারটা দিলে, কত কষ্ট করে নিলাম তোমার থেকে।
কি
হ্যাঁ,
চুতিয়া বানাচ্ছিস?
চুতিয়া কেন বানাবো? কালকে সকালে তোমার থেকে কত কষ্ট করে নাম্বার নিলাম। বলো নেইনি, তুমি দাওনি কালকে কাউকে নাম্বার, বলো। হ্যালো
হ্যালো
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ মা বলুন।
হ্যাঁ
আমি এই তো আপনার মেয়ের মানে মেয়ের হবু বর, মানে আপনার জামাই।
হ্যাঁ,
আপনার জামাই।
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি বললাম তো আপনার বাড়ি থেকে একটু দূরে। তোমার মেয়ের মনে সার্চ করুন, দেখবেন আমার বাড়িটা সবার প্রথমে থাকবে এবং আমার নামটা সবার প্রথমে থাকবে।
মারটা খাবি না কি বলতো? হ্যাঁ,
মার খাবো কেন?
চড় মেরে একটা গাল ফেসে দেবো।
কেন, আমি কি খারাপ কথা বললাম?
এ কে তুই বলবি?
তুমি এইভাবে অবহেলা করতেছো, কালকে নাম্বার দিলে আজকে আবার অবহেলা করতেছো, মানা যায় এগুলো?
তুই কেটা বলতো? তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি তোমার মনে। হ্যালো, বললাম তো তোমার মনে, দেখো পেয়ে যাবে আমার বাড়ি।
বলবি তুই তোর বাড়ি কোথায়? এ খানকি ছেলে, বলবি?
গালি দিচ্ছ কেন? আমি তোমাকে গালি দিলাম?
বলবি তুই বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি বলবো তো।
শুয়ারের বাচ্চা, বলবি তুই হ্যাঁ কি না?
হ্যাঁ বললাম তো বলবো, একটু কথা বলো।
হ্যাঁ বল।
কালকে নাম্বার দিলা, কেটে দিছে।
গাইস, প্র্যাঙ্ক খতম।
<laughs>